আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পিতা মৃত্যু মোহাম্মদ আজহার শিকদার, গ্রাম নাজিরপুর, থানা মুলাদী, জেলা বরিশাল। আমি সৌদি আরব মসজিদের খাদেম হিসাবে গেছিলাম। 3 বছর থাকার পরে আমি বাড়িতে আসলাম। বাড়িতে আইসা মোশারেফ, এই আমাদের এলাকারই গ্রাম চরনাজিরপুর, মোশারেফ শিকদারের মেয়ে কয়েকজনে দেখাশোনা করছে, পছন্দ করছে মেয়ে, সেই মেয়ে বিবাহ করলাম। 6 মাসের ছুটি দেশে কাটাইলাম, বিয়ে করে 6 মাস ছিলাম। এরপরে পেটে বাচ্চা লাগছে, আমি বিদেশে আবার চলে গেলাম। চলে যাওয়ার পরে কিছুদিন পরে একটা ছেলে হলো, ছেলের নাম রাখা হয়েছে আবু হুরায়রা। ছেলের বয়স যখন 2 বছর 2.5 বছর হয়েছে, তখন এই ছেলের মা আমার স্ত্রী জয়নব, আমার স্ত্রীর নাম, সে বলছে আমি মাদ্রাসা ভর্তি হব। আমি কই ছেলে থেকে কেমনে থাকবো? কয় থাকা যাবো, আমার মায়ের রাখবে ছেলে। পরে ঢাকা ভর্তি হবে। হাফিজুর রহমান একটা মৌলানা, সে আমাদের দেশে আসছিল, কুয়াকাটা বাড়ি। তার কাছে আমার শ্বশুরে জিজ্ঞাসা করে, আমার মেয়েটা ভর্তি করবো, কোন জায়গায় ভর্তি করলে ভালো হয়? কয় মিরপুরে আমার জানার মতো একটা মাদ্রাসা আছে, সেখানে আমি দেখাশোনা করবো, আমি আমার শিক্ষক, সেই মাদ্রাসা ভর্তি করতে পারেন। তারপরে সেখানে ভর্তি করছে, কিছুদিন মাসখানের মতো রয়েছে। এরপরে শুনলাম যে ওখান থেকে হাফিজুর রহমান লাগে ভাগিয়ে চলে গেছে। তখন পেটে বাচ্চা ছিল, তখন হাফিজুর রহমানের লাগে বিয়া শাদী হয় নাই, পেটে বাচ্চা ছিল, এটাও আমার কানে আসছে। কিন্তু এই পর্যন্ত আমি ডাইভোর্সের কাগজ পাইনি। আমি সঠিক বিচার চাই যে একজন বড় মৌলানা, প্রধান প্রধান বক্তা, সে যদি এই কাজ করে তাহলে অন্য মানুষ কি করবে? আমি আমার স্ত্রীকে চাই, আমি আমার স্ত্রীকে চাই যে তাকে তো আমি তালাক দিই নাই, তাকে আমি ভালোবাসছিলাম, ভালো আরো বাসবো। আমার স্ত্রীকে আমি চাই এবং টাকা স্বর্ণগুলো আমি চাই।